কল্পনা করুন, আপনার জন্ম দু হাজার পঁচিশ সালে আর আপনি মারা যাবেন দু হাজার দুশো পঁচিশ সালে। ভাবতে পারেন দুশো বছর বেঁচে থাকা কেমন লাগবে? আপনার পৌপৌত্রর সাথে একসাথে বসে চা খাচ্ছেন, নাতি নাতনি ছেলে মেয়েদের বড় হতে দেখছেন। কিন্তু এই দীর্ঘ জীবন কি সত্যিই আশীর্বাদ নাকি অভিশাপ? এই বাড়তি একশো বছর কি আমাদের জীবনে সুখ নিয়ে আসবে নাকি নতুন সমস্যা জন্ম দেবে? আজকে ভিডিওতে আমরা জানব, যদি আমরা দুশো বছর বেঁচে থাকতে পারতাম তাহলে কি ঘটত। সায়েন্স কি বলে? আমরা জানি মানবদেহের কোষ প্রতিনিয়ত বিভাজিত হয় এবং সময়ের সাথে সাথে তাদের পুনর্জন্মের ক্ষমতা কমে যায়। বিজ্ঞানীরা বলছেন আমাদের টেলোমিয়ার নামক এক জিনগত অংশই দেহের বার্ধক্যর জন্য দায়ী। যদি আমরা টেলোমিয়ারের সংরক্ষণ করতে পারতাম বা পুনর্জন্ম ঘটাতে পারতাম, তাহলে কি আমরা দুশো বছর বাঁচতে পারতাম? আসলে বিজ্ঞান ইতিমধ্যে দীর্ঘায়ু গবেষণা স্টার্ট করেছে। সিআরআইএসপিআর এর মতে জিন এডিটিং প্রযুক্তি এবং সেল থেরাপির মাধ্যমে বার্ধক্য প্রতিরোধ করার চেষ্টা চলছে। ভবিষ্যতে হয়তো বয়স ধীর করে দেওয়া সম্ভব হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, শুধু দীর্ঘায়ু কি যথেষ্ট, নাকি আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকেও ঠিক রাখতে হবে? আর যদি বার্ধক্য রোধ করা সম্ভব হয়, তাহলে কি আমরা সত্যি অমর হয়ে যাব? কেমন হবে দুশো বছরের জীবন? প্রথম একশো বছর আপনি শক্তিশালী, কর্মক্ষম আর জীবন শক্তিতে ভরপুর থাকবেন। কিন্তু দেড়শো বছরে গিয়ে তখন কি হবে? আপনি কি সেই একই শক্তি ধরে রাখতে পারবেন? মানসিক অবস্থা কেমন হবে? কল্পনা করুন, আপনার বন্ধুরা একে একে চলে যাচ্ছে, কিন্তু আপনি রয়েছেন। এবং পৃথিবী? প্রযুক্তির উন্নতি, জলবায়ু পরিবর্তন, সমাজ ব্যবস্থার বদল, এত কিছুর মধ্যে আপনি কি মানিয়ে নিতে পারবেন? নাকি সময়ের সাথে সাথে আপনি একাকিত্বতে ভুগবেন? আর যদি সবাই দুশো বছর বাঁচে, তাহলে নতুন প্রজন্মের জন্য জায়গা কোথায় হবে? মানুষ কি অন্য গ্রহে গিয়ে বসবাস করতে শুরু করবে? চিন্তা করুন, মানুষ দুশো বছর বাঁচছে মানে কর্মজীবনও দীর্ঘ হচ্ছে। তাহলে কি অবসরের বয়স হবে দেড়শো বছর? এতদিন পর্যন্ত সবাই কিভাবে কাজ করবে? চাকরির বাজারে প্রতিযোগিতা কেমন হবে? আর সম্পদের বন্টন? বৃদ্ধ মানুষের সংখ্যা বাড়লে তরুণদের জন্য সুযোগ কমে যাবে, তাই না?
তাহলে কি সরকার নীতিগুলোকে পরিবর্তন করবে? বিয়ের বয়স বাড়বে? শিশু জন্মের হার কমবে? নাকি নাকি নতুন কোনো সমাধান আসবে? এমনকি অপরাধের হারও বাড়তে পারে, কেননা দীর্ঘায়ুর ফলে কারাদণ্ড দীর্ঘ হবে। দুশো বছর বাঁচলে কি মানুষ আইন ভাঙার ক্ষেত্রে আরও সাহসী হয়ে উঠবে? তাহলে ভবিষ্যতে কি এটাকে সম্ভব? আজ থেকে একশো বছর পরে হয়তো বয়স বাড়ার প্রক্রিয়াকে সম্পূর্ণ থামিয়ে দেওয়া সম্ভব হবে। ন্যানো টেকনোলজি, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং হয়তো আমাদের শরীরকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই এতদিন বাঁচতে থাকতে চাই? জীবন দীর্ঘ হলে কি তার মান বেড়ে যাবে নাকি কমে যাবে? আপনার মতামত কি? আপনি দুশো বছর বেঁচে থাকতে চান নাকি বর্তমান জীবনই যথেষ্ট? কমেন্টে জানান। আর যদি সময় ও জীবনের রহস্য নিয়ে আরও জানতে চান, তাহলে আমার পরের ভিডিওটি দেখুন। যদি পাঁচ মিনিটের জন্য অক্সিজেন উধাও হয়ে যায় তাহলে কি হবে? এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.